আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে 8 মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। আমরা জামালপুরের মেষ্টা ইউনিয়নের মোহাম্মদ আলম সাহেবের কাছে আসছি, ওনার বাড়ি জালিয়ারপাড়া। তো উনি একজন থ্যালাসেমিয়া রোগী। ওনার বয়স যখন 7 বছর তখন তিনি জানতে পেরেছেন উনি থ্যালাসেমিয়া রোগী। এরপরে বর্তমানে ওনার বয়স 48 বছর। এই দীর্ঘ সময়ে উনি থ্যালাসেমিয়া রোগ বহন করে চলছেন। এই রোগটা কতটা ভয়াবহ, এই রোগ ওনার জীবনে কেমন প্রভাব ফেলছে, এই বিষয়টা আমরা জানার জন্য আজকে আসছি ওনার কাছে। তো আমরা আসছি বিআরএফ অর্থাৎ বায়োমেডিক্যাল রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমাদের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার জামালপুরে 2018 সাল থেকে উনি ব্লাড ফর থ্যালাসেমিয়া নিয়ে কাজ করছেন। আমাদের জামালপুর জেলার উল্লেখযোগ্য যে মাদ্রাসাগুলো আছে, জামিয়া হুসাইনিয়া, জামিয়া ইনামিয়া, দারুল উলুম ফনুনিয়া মাদ্রাসা যে আছে, আল আবরার ইসলাম রিসার্চ সেন্টার সহ অসংখ্য মাদ্রাসা যারা আছে, এই সকল মাদ্রাসাগুলোতে প্রায় 3000 শিক্ষার্থীকে রক্তের গ্রুপ নির্ণয় করে দেওয়া হয়েছে বিআরএফের পক্ষ থেকে। এই সকল শিক্ষার্থীরা বিভিন্ন সময় যখন থ্যালাসেমিয়া রোগী যারা আছেন তাদেরকে নিয়মিত রক্ত দেওয়ার চেষ্টা করা হয় মাদ্রাসাগুলোর পক্ষ থেকে। তো আজকে আমরা আলম সাহেবের সাথে একটু কথা বলবো। তো আপনি এখন কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কিন্তু কোনো কাজ করতে পারেন না, একটু হাঁটাচলা করতেও অনেক কষ্ট হয়।
না, কোনো কাজ হ্যাঁ, হাঁটাচলা করতে খুব কষ্ট, আর কোনো কাজ করতে পারি না।
উনি অনেকটা শুকিয়ে গেছেন, ওনার হাঁটাচলা সব কিছুতে অনেক কষ্ট। প্রায় 5 বছর থেকে এরকম যে কিছু করতে পারছেন না।
হ্যাঁ, 5 বছর থেকে।
কিন্তু এর আগে আপনি একটা চায়ের স্টল ছিল,
এর আগে ভালোই করছি, চায়ের দোকানদারি করছি, সংসারী কাজ করছি, ব্যবসা বাণিজ্য করছি।
তারপর ওই সময়গুলোতে আপনার কত ব্যাগ করে রক্ত নিতে হয়েছে প্রতি মাসে?
প্রতি মাসে তখন আপনার এক ব্যাগ দুই ব্যাগ করে প্রতি মাসে দেওয়া হয়।
আপনার মাসের 30টা দিন সবসময় কি ভালো লাগতো নাকি?
না, সবসময় ভালো না, যে 15 দিন ভালো থাকলে 15 দিন খারাপ যায়।
15 দিন রক্ত ভরার পর 15 দিন একটু মোটামুটি ভালো যায়,
হ্যাঁ, তারপরে তো আবার একটু খারাপ খারাপ থাকে,
আবার খারাপ লাগে, মানে স্বাভাবিক কাজকর্ম অন্যদের মতো করা যায় না।
হ্যাঁ
এটা আর কি ছোটবেলা থেকে এরকম, 15 দিন ভালো যায়, 15 দিন খারাপ।
হ্যাঁ, তাই তো গেল, পরে ছোটবেলা তো নেই, তাও ওই অভাবে করলামই, কাজকর্ম করলামই।
যেহেতু কাঁধে সংসারের একটা দায়িত্ব আছে, করতেই হয়েছে, ছেলে মানুষ যেহেতু।
কোন সংসারের মনে করেন ভাত খাইতে চলে গেলে তো করতে হবে না।
তো আপনি এখন তো রক্ত নিয়মিত পাচ্ছেন?
হ্যাঁ, নিয়মতি পাচ্ছি।
আসলে আমাদের জামালপুর অনেক থ্যালাসেমিয়া রোগী আছেন, আমাদের বিআরএফ এর পক্ষ থেকে তাদেরকে প্রতি মাসে রক্ত ম্যানেজ করে দেওয়া হয়। এমনকি এরকম 20-22 জন রোগী আছেন যাদেরকে প্রতি মাসে টাকাও দেওয়া হয়। রক্ত ভরতে কিন্তু একটা টাকা লাগে, একটা খরচ আছে, এই খরচটাও বিআরএফ এর পক্ষ থেকে দেওয়া হয়। এই রোগটা তাদেরই হয় যাদের বাবা মা দুজনের মধ্যে থ্যালাসেমিয়ার বাহক যারা হয়, অর্থাৎ জীবাণু যাদের মধ্যে থাকে, তাদের সন্তানদের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা খুবই বেশি। বাংলাদেশে কিন্তু প্রায় 2 কোটি মানুষ আছেন যারা থ্যালাসেমিয়ার বাহক, এবং কিন্তু থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা কিন্তু মাত্র 1 লাখ বা তার বেশি। এই জন্য
থ্যালাসেমিয়া রোগটা খুবই খারাপ জিনিস, ভয়াবহ জিনিস।
নীরব ঘাতক।
হ্যাঁ, নীরব ঘাতক মানে এই কারণ।
নীরব ঘাতক। আপনি বুঝবেন না থ্যালাসেমিয়া রোগী দেখতে মনে করবেন স্বাভাবিকভাবে, কিন্তু তার জীবনে আসলে সব কিছু ওলট পালট হয়ে যায়, সব স্বাভাবিকভাবে কোনো কিছু করতে পারেন না,
খাইতে মইতে যে কোনো কোনো শান্তি নাই,
কোনো কিছুতে শান্তি,
কোনো শান্তি নাই। মনে করেন যদি বেশি হয়ে যায় তখন ভাতও খাওয়ার মন ধরে না, বুঝলেন নাই, খিদেই লাগে না,
সব কিছু খিদে লাগে না, নাকি জ্বর বা মাথা ঘোরা,
সারাদিন শরীরের মধ্যে জ্বর থাকেই যায়।
জ্বর থাকে ঝিমঝিম করে শরীর,
হ্যাঁ, ঝিমঝিম করে শরীরে বল পাওয়া যায় না, শ্বাসকষ্ট হয়, কাশি বেশি হয়, হাত পায়ে সিরিক পারে, ব্যথা করে।
শ্বাসকষ্ট ওঠে। তো যারা আমাদের ভিডিওটি দেখবেন আপনারা সবাই আলম সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে যতটুকু সম্ভব তাকে সুস্থ অবস্থায় দীর্ঘ ন্যাক হায়াত আল্লাহ তাকে দান করেন।